This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মজুরি বৃদ্ধি সহ ইএসআই পিএফ এর দাবিতে উত্তরপাড়া পুরসভা ঠিকা সাফাই কর্মীদের বিক্ষোভ। কাজ বন্ধ করে সকাল থেকে বিক্ষোভে সামিল হন পুরসভার সাফাই কর্মী ও গাড়ি চালকরা। পুরসভার 20 নম্বর ওয়ার্ডের ভাগার মোড়ে রিসাইকেল ইউনিটের সামনে বসে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হয় ঠিকা কর্মীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে একই মজুরিতে কাজ করতে হচ্ছে, তাদের ইএসআই এবং পিএফ নেই। কাজে আসতে দেরি হলে মজুরি কেটে নেওয়া হয়, দুর্ঘটনা হলে দায়িত্ব নেয় না ঠিকাদার, সামাজিক সুরক্ষার বালাই নেই। তাদের দাবি পূরণ না হলে কাজ বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দেন শ্রমিকরা। উত্তরপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল বলেন, 11 দফা দাবি আছে বলছে, কি দাবি আমার জানা নেই। শ্রমিকদের সামাজিক সুরক্ষার জন্য রাজ্য সরকার অনেক কিছু করেছে, দেখতে হবে ঠিকাদার তাদের সেই সুরক্ষা দিচ্ছে কিনা। অভিযোগ করছে 27 দিন কাজ করিয়ে 25 দিনের মজুরি দেয়। এটা যদি সত্যি হয় তাহলে তদন্ত করে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা পুরসভার বোর্ড মিটিংয়ে আলোচনা করব।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে, আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে। আমাদের ঠিকঠাক মাইনে নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের ঠিকঠাক মাইনে নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের ঠিকঠাক এসআইপিএফ নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। ঠিকঠাক মাইনে নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কন্ট্রাক্টর জবাব চাই, জবাব দাও। আমাদের ঠিকঠাক মাইনে নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। 3 বছর পর পর মাইনে বাড়ছে কেন কন্ট্রাক্টর জবাব চাই। দাবি হচ্ছে আমাদের ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না। দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলার পরও কন্ট্রাক্টর কোনো রকম আমাদের কোনো রকম কোনো সাহায্য করে না। ওনাদের আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো এসআইপিএফ নেই, না গ্র্যাচুইটি আছে, না কোনো ফান্ড আছে। এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আজ আমাদের ওয়ার্ডে 24টা কাউন্সিলর, 24টা কাউন্সিলর আমাদের মধ্যে নিয়ে কাজ করায়, কিন্তু আমাদের কথা কেউ কোনো দিন ভাবিনি। এই জন্য আজকে আমরা এই পদে নামতে বাধ্য হলাম।
আজ আমরা দাদা প্রথম আমরা স্টেপ নিয়েছি যে আমাদের মধ্যে স্ট্রাইক করব। আজকে থেকে আমাদের স্ট্রাইক শুরু হয়েছে। এই দাবি আমাদের যতদিন না মানা হবে ততদিন পর্যন্ত আমাদের স্ট্রাইক থাকবে। আর আমাদের লেবারদের মাইনে হচ্ছে 275 টাকা, আর ড্রাইভারদের মাইনে হচ্ছে 325 টাকা। এই টাকা নিয়ে দীর্ঘদিন ধরে এনারা আমাদের চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এনা আশ্বাস দিয়ে যাচ্ছে যে বাড়বে। আজ হয়ে গেল 2022-এ আমাদের লাস্ট বেড়েছিল, তারপর থেকে আমাদের একটা টাকাও বাড়েনি। আর কোনো রকম কোনো সমস্যা আমাদের কেউ মেটাচ্ছে না। আর দীর্ঘদিন ধরে আমাদের সাথে আর কিছু বললেই একটাই কথা যে কাজ থেকে বসিয়ে দিচ্ছে।
আজকে আপনাদের এই ধর্ণা বা অভিযোগ কার বিরুদ্ধে?
আমাদের ধর্ণা বিরোধী কারোর বিরুদ্ধে না, আমাদের ধর্ণা অভিযোগ একমাত্র কন্ট্রাক্টরের বিরুদ্ধে। কন্ট্রাক্টর, সেটা কন্ট্রাক্টরের ব্যাপার, আমরা কন্ট্রাক্টর আমাদের কোনো রকম কোনো কথাই শুনছে না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ন্যায্য দাবি, ন্যায্য মূল্য, SIPF সমেত, বোনাস সমেত আমাদের একটা মানে কোনো রকম পরিকল্পনা ভেবে নিতে হবে পৌরসভায়।
কাজ বন্ধ করলে তো এলাকা ক্ষতিগ্রস্ত হতে পারে।
আমরা যদি সেরকম কিছু মনে হয় আমরা 4 দিনও বন্ধ রাখতে পারি, 3 দিনও বন্ধ রাখতে পারি, কিন্তু এটা আমরা আজকে আশ্বাস দিলাম উত্তরপাড়ার লোককে, আমরা বিগত একদিনে সেই কাজটাকে তুলে দেওয়ার দায়িত্ব পর্যন্ত আমরা রাখবো। আমরা দায়িত্ব পর্যন্ত নেবো যে একদিন।
এখনো পর্যন্ত কি কন্ট্রাক্টর এসছে এখানে?
এখনো পর্যন্ত কন্ট্রাক্টর আসেনি। কন্ট্রাক্টরের দুটো লোক এসেছিলো, তিনি বলে গেলেন যে সোমবার এই নিয়ে কথা হবে। তো আমরা এখন সোমবার মঙ্গলবার কোনো কিছু মানবো না, আমাদের স্ট্রাইক চলছে অ্যান্ড চলবে।
আপনার
ধর্মঘটের পটে প্রথম হচ্ছে আমাদের মাইনেটা ন্যায্য মূল্য নেই। ন্যায্য মূল্য আমরা কোনো রকমভাবে টাকা পয়সা পাই না।
আমাদের 275 টাকা রোজ।
আমাদের 200 লেবার হচ্ছে 275 টাকা রোজ, ড্রাইভার হচ্ছে 325 টাকা রোজ। সেই ন্যায্য মূল্য টাকা আমরা কেউ পাই না। তার মধ্যে মাস গেলে কিছু টাকা করে সব লেবারই পক্ষ থেকে কাটা হচ্ছে, ঠিক আছে। ব্যাংকের অ্যাকাউন্টে কিছু লোককে ঢোকানো হয়, কিছু লোককে হাতে দেওয়া হয়। এবার তার মধ্যে SIPFটা আমাদের কারোরই নেই ঠিকঠাক, কারোরই নেই।
না, কেন কি কারণে আপনাদের বেতন কেটে নেওয়া হচ্ছে এটা জানেন?
বেতনটা কেটে নেবার কারণ হচ্ছে হয়তো ওনাদের মর্জি বা কোনো রকমভাবে কন্ট্রাক্টরের পক্ষ বলতে গেলে। কেন বলছি, আজকে যে লোক 27টা ডিউটি করছে তাকে 25টা করে হাজিরি দিচ্ছে, ঠিক আছে, দুটো হাজিরি কেটে দিচ্ছে।
দুটো হাজিরা দিচ্ছে না।
সেই হাজিরিটা যদি আবার অফিসে বলতে যাচ্ছে সেই কন্ট্রাক্টর তখন বলছে এই লেবারটাকে বসিয়ে দিতে হবে। প্রথম হচ্ছে এই লেবারটাকে বসিয়ে দিতে হবে,
মানে বেশি দিন কাজ করিয়ে কম বেতন দেওয়ার অভিযোগ।
একদম একদম একদম, মানে এ দেখিয়ে আমাদের কম বেতন দেবার। আর তার মধ্যে আমাদের বেতনটা খুবই কম, খুবই কম বলতে গেলে একটা 275 টাকার এরম লেবার কোনো আপনি জায়গায় পাবেন না। এরম লেবারকে খাটিয়ে এমনকি রোজগারের এটা জোর জবরদস্তি ওর গায়ে চাপানো হচ্ছে যে তোর 225 টাকায়, 275 টাকায় তুই কাজটা কর। আজকে আমরা শহরকে পুরো ক্লিন রাখার দায়িত্ব হচ্ছে আমাদের উপর, মিউনিসিপ্যালিটি কনজারভেন্সির উপর। সেই কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোককে আজ এই 25টা থেকে 24টা কাউন্সিলর, তারা কোনো রকম কোনো মানে কোনো পদক্ষেপ নেয় না, কোনো রকমভাবে তার সাথে কোনো ট্রানজ্যাকশান নেই। আর কন্ট্রাক্টরকে যখনই আমরা বলি, কন্ট্রাক্টরকে যখনই বলি তখন বলে অফিসে জানাবে, আর অফিসকে যখন আমাদের বলি তখন বলে কন্ট্রাক্টরকে জানাবে। এই হচ্ছে আমাদের দাবি। আর এসআইপিএফটা তো আমাদের নেই বললেই চলে, ঠিক আছে? যাদের যাদের এসআইপিএফ আছে তারা তারা ঠিক মতো এসআইপিএফ পায় না, ঠিক আছে? আর আমাদের বোনাসের একটা কথা হচ্ছে, বোনাসটা প্রত্যেক বছর হলে আমরা স্ট্রাইকে নামতে হয় বাধ্যহিত কারণে, কিন্তু এইবারে আমরা এই লিস্টে আমরা বোনাসের পক্ষটাও রেখেছি, যাতে বোনাসের ব্যাপারটাও আমরা এখানে মেটাতে পারি। একবারে সব সমস্যা মেটাতে হলেই তাহলেই আমরা এই উত্তরপাড়া কনজারভেন্সি লোকেরা আমরা পথে নেমে আমরা কাজ করব, আর না হলে আমাদের স্ট্রাইক জারি থাকবে।
আমাদের একটা মায়না ঠিক নেই, ঠিক আছে? তার মধ্যে যদি আমাদের অ্যাবসেন্ট হয়ে যায় টাকা কাটা হয়, যদি একটু দেরি হলে হাজিরি কাটা হয়, আর যদি আমাদের কোনো অসুবিধা হয় ছুটাছুটি নিলে ওর মধ্যেও টাকা কাটা হয়। আবার 8,500 আমাদের মায়না, কিন্তু তাও আমরা পুরো পাই না, ঠিক আছে? আর এই 8,500 মধ্যে আমাদের গাড়ি ভাড়া অর্ধেক চলে যায়। আর যদি আমরা টাকা বাড়াবার জন্য বলছি সেটাও হচ্ছে না। তাহলে এইটুকু টাকার জন্য আমাদের কি করব? তার মধ্যে এসআইপিএফ কিছু নেই। এই টাকার জন্য মানে আমরা কি কি ধরনের ঘর সংসার চালাবো? তার মধ্যে দুটো বাচ্চা, ঘর ভাড়া, কি করে আমরা ম্যানেজ করে চলছি সেটা আমরাই বুঝতে পারছি, আর তো কেউ বুঝতে পারছে না।
মূলত দাবিটা কি? বেতন বৃদ্ধি,
আমাদের একটু টাকা বাড়া আর এসআইপিএফ করুক, যাতে আমাদের,
সামাজিক সুরক্ষা অর্থাৎ ইএসআই পিএফ এর দাবি।
হ্যাঁ, আমাদের শুধু টাকাটা বাড়াক আর এসআইপিএফটা হয়ে গেলে আমাদের তো একটু এগিয়ে গিয়ে মানে ভবিষ্যতে থাকবে। আমাদের তো কিছু নেই, মায়না পেয়ে শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যে যদি আমাদের কিছু হয়ে যায় আমাদের বাচ্চাদেরকে দেখবে। আমাদের এটাই দাবি কি আমরা যেটা এর মধ্যে লেখা আছে এটা পুরো হোক, আর কিছু চাই না।
কন্ট্রাক্টর কি বলছে?
কন্ট্যাক্ট আসুক, এখন তো সবার জন্য তো আমরা রয়েছি, ওরা কি বলছে না বলছে সেটাই শুনে আমরা বলবো। এবার বাকি যারা দাদা দিদিরা আছে ওরা বলবো।